কাদা বানায় ফেলাইলে শুকনো জায়গাটা। কাটবা কোথায় বসে, এই যে ভিজিয়ে ফেলাইলা। চতুর্দিকে শুধু মাইকের শব্দ। এই যে জামাই মাদি রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন সবাই। পায়জামা পাঞ্জাবি পরে একদম রেডি। একদম সমান সমান নারিকেল দিতে হয় জোড়ার সময়, তো সমান সমান নারিকেল দিলে এটা খুব মজা লাগে। সময় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে নুডলস। বাবা শরীর এত খারাপ পড়ে যায়, তারপর উঠছে। এই দেখেন দেখেন, আসো আমার কোলে আসো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। শুরু করলাম নতুন একটি ব্লগ। সকালবেলায় খাসি গোসল দিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। কাদা দিয়ে ভিজে ফেলাইলো, একদম কাদা বানায় ফেলাইলো শুকনো জায়গাটা। কাটবা কোথায় বসে, এই যে ভিজে ফেলাইলা। আর ওই পাতা নাও কেন, পাতা পুতা নিয়ে ডলা দাও, ব্যথা পায় না যেন। তো খাসিটাকে গোসল করাইতেছে আপনাদের ভাইয়া। গোসল করায় নিজে গোসল করবে, বাচ্চাদের গোসল করাই দিব, পরে নিয়ে যাবে। বাচ্চারা উঠে নাই এখনো। ঈদের দিন সকালবেলা আজকে এখন। তো আজকে সকালটা কিভাবে কি করি সবটাই দেখাবো ইনশাল্লাহ আপনাদের। এখানে আমি নুডলস নিয়ে নিচ্ছি, মশলা তো আছেই, সেমাই নিয়ে নিচ্ছি, এগুলো এখন রান্না বসাবো। এই যে সেমাইটা বসাই দিব, দুধ আর চিনি দিয়ে দিলাম। এই চুলায় দিয়ে সেমাই, এক চুলায় সেমাই দিব, এক চুলায় নুডলস দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন জাসারাত কীভাবে রয়েছে আমার কোলে, একদম ওর শরীর অনেক খারাপ, অনেক খারাপ, তো একদমই করে রয়েছে। বাবা সোজা হও, সোজা আব্বা, সোজা হও, সোজা হও মা, সোজা হও। হইতে ইচ্ছে করে না, সোজা হইতে ইচ্ছে করে না। দেখেন কিভাবে রয়েছে, গাটা ফালায় রয়েছে, শরীর এত খারাপ ওর। তো এখন অন্য ছেলেদের জন্য তো আবার রান্না করা লাগবে, যার কারণে রান্না বসাই দিছি, কারণ তারা আবার খেয়ে নামাজে যাবে। এই আগুন জ্বালাই দিয়ে আমি এখানে এই যে নুডলসটা বসাই দিই। নুডলসের জন্য পানি দিয়ে দিলাম।
এখানে আমি নুডলসটা বসায় দিছি। চতুর্দিকে শুধু মাইকের শব্দ। আমাদের মসজিদও নামাজ হবে, আপনাদের ভাইয়া এবং বাচ্চারা আমার জোনায়েদ যাবে, দুইজনেই যাবে। ওরা গোসল টোসল করে নিছে, রেডি হইতে আছে। জাসারাতের প্রচুর জ্বর, তো আমি ভাবলাম যে আপনার ভাইয়া থাকতে থাকতে আমি একটু রান্না করে নিই এগুলা, কারণ ওর যেই জ্বর, ওরে রেখে কোনো কাজ করা যাবে না আজকে মনে হয়। এত জ্বর যে কেন আসলো হঠাৎ করে আমার ছেলেটার, ভোর রাত থেকে দেখি এরকম অবস্থা। এখানে নুডলসে আমি এই যে এই ডালগুলো দিচ্ছি, দেখেন এই ডালগুলো দিলে আমার খুব ভালো লাগে। মানে আমি আগে জানতাম না এই ডাল দিলে ভালো লাগে, যে আমার শাশুড়ি রান্না করতো এই ডাল দিয়ে, তো আমার ওনার হাতে নুডলসটা আমার ভালো লাগে, নুডলসটা অনেক ভালো লাগে, যার কারণে আমি এখন ওনার মতো এরকম ডাল দিই। আমি একদম এটা ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করলে অনেক মজা লাগবে নুডলসটা। তারপর একটু সেমাই রান্নাও হয়ে গেছে, তারপর একটু লাচ্ছি সেমাই রান্না করবো, এটা হলো ভাজবো নারিকেল দিয়ে ভাজা সেমাই করবো আর কি, ভাজা সেমাই। ওইটা আবার আমার মার কাছ থেকে শিখছি। আমার মা এত সুন্দর করে ভাজতো নারিকেল দিয়ে, মানে সেমাইটা, লাচ্ছি সেমাইটা অনেক মজা লাগতো। এক একজনের কাছ থেকে এক একটা শিখছি। সবাই ভালো দিকটাই ধরে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
মু ভালো হয়ে গেছে।
ছাদে না তুমি রেডি হয়ে গেছো? এই যে জয়ের মাদি রেডি হয়ে গেছে, মাশাল্লাহ বলবেন সবাই। পায়জামা পাঞ্জাবি পরে একদম রেডি।
আজকে পোলাও রান্না।
হ্যাঁ আজকে ঈদ না, এখন এসে নুডলস খাবার, সেমাই খাবার। আমি একটু খিচুড়ি রান্না করে রাখবো, ওই যে কালকের মাংস ছিল ওইগুলো দিয়ে। তারপরে যখন খাসি কাটবা কোরবানি দেওয়ার পরে আম্মু আবার ই করবো, খাসির গোস্ত রান্না করবো, আর এই ফাঁকে পোলাও রান্না করে রাখবো।
ও আমু আমার আজকে গেল তুমি উনি বাইক করবা না কে?
না না, হাড্ডি কাটার জন্য কি ওই যে ছুরি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তোমার বাবাই করবে,
উনি তো মনেই ছিল না,
বের করছে তোমার বাবা,
বাইক করে থুইছে।
কোথায় যেন রাখছে তোমার বাবা। তোমার ভাইয়া কি করে? তোর বাবা যাবে না? জিজ্ঞেস করো যে কত দেরি করে যাবা, নামাজ তো শুরু হয়ে যাবে। তো আবার সেমাই রান্না করার সময় একটুখানি দেখাবে এরকম। ওরা নামাজ পড়তে চলে যেতেছে। আপনাদের ভাইয়া জোনায়েদ জাবের, আপনাদের ভাইয়া জাবের বাদী যে পাঞ্জাবি পরছে, এই পাঞ্জাবি জোনায়েদের জন্য বানানো হয়েছে, কিন্তু জোনায়েদ এই পাঞ্জাবি পরতে চায় না।
দিকে দাও ঠান্ডা লেগে গেছে আমার। এই ঠান্ডা লাগছে না আমার,
জোনায়েদ এই পাঞ্জাবি পরতেই চায় না, ও শুধু আর বড় পাঞ্জাবি পরবে মাদ্রাসার। বেরো বেরো, সময় নাই, যাও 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 যাও।
আমি বাইরলাম না, আমার কিছু লাগবো।
কেন বেরোবে না?
আলাই কই বাতিটা বাতি কি আছে?
হুম থাক, সমস্যা রাগ করে ফেলছে। ভালো করে বানছো, ছুটবে না তো? যাও, আল্লাহ ভরসা,
কুকুর দেখে সাবধানে।
দরজা খোলাই থাকবে,
ডাক দিলে আহ।
আমি এখানেই আছি। যাও, আল্লাহ নামে যাও। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে ওরা নামাজ পড়তে যেতেছে। এদিকে আমার নুডলস রান্না হয়ে গেছে, সেমাইটা রান্না করছি। আরেক পদের সেমাইও রান্না করব, সেটা একটু ভাজি করে রান্না করবো আর কি। নুডলসটা বেড়ে তারপর দেখেন নুডলসটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর হয়েছে। অনেকে নুডলস রান্না একদম লেতা লেতা কেমন হয়ে যায়, আমার ভালো লাগে না। আমার কাছে এরকম ভাজা ভাজা নুডলস ভালো লাগে। তো আরও এখানে যে সেমাই নিয়ে এনেছি, লাচ্ছি সেমাই, এগুলো নারকেল দিয়ে ভাজি করে রান্না করব। ভাজা সেমাই বানাবো এগুলো দিয়ে। ভাজা ভাজা সেমাই অনেকদিন যাবৎ খাওয়া হয় না, তো এবার ভাবছি যে একটু করি। এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিই। আর এখানে যে জোড়া সেমাইটা, ভাজা সেমাই, জোড়া সেমাই বলে, ভাজা সেমাই বলে, এক একজন এক একভাবে বলে। সেমাইটাও হয়ে গেছে। অনেকদিন পরে এই সেমাইটা করলাম। আমার বড় ছেলে একদম ছোট তখন করছিলাম, আর করা হয় নাই। আজকে মনটা বেশ একটা ভালো না, যেহেতু ছোট ছেলের শরীর ভালো না, যে করবো রে নিয়ে ওষুধ খাওয়াইতে আসছি, আল্লাহ ভরসা বাকিটা। কিন্তু ঈদের দিন আমি একটু ব্যস্ত থাকবো, তা ওরে নিয়ে কীভাবে কি করব। শরীরটা ভালো হইলে আমার ছেলে খেলতে থাকতো, ওরে নিয়ে আর আমার চিন্তা থাকতো না। কিন্তু শরীরটা যেহেতু ভালো না, তাই ওরে তো আমার কোলে রাখা লাগবে। হয়ে গেছে আমার সেমাইটা, এই দেখেন কত সুন্দর হয়েছে। একদম সমান সমান নারিকেল দিতে হয়, জোড়া সেমাইতে সমান সমান নারিকেল দিলে এটা খুব মজা লাগে। এখন আর তেমন কোনো রান্না নাই, এখন দুপুরবেলা মাংস রান্না করব আর পোলাও যদি পারি একটু পোলাও রান্না করব। চাল ঠাল এনে রেডি করে রাখছি। যদি দেখি আমার ছেলের শরীর একটু ভালো হয় তাহলে একটু পোলাও রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ হয়েছে মাশাআল্লাহ। যাওয়ার মাঝে খাবার খাওয়ার জন্য বসে গেছে, নামাজ পড়ে আসছে, নামাজে গেছিল, নামাজ পড়ে এসে ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করে এখন খেতে পারছে। যেই ক্যামেরা দেখছে মুখটা ভেসকি মেসকি দিতে আসছে, এই আর কি। তাই যে আমরা সেমাই রান্না করছি, জুড়ার সেমাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে নুডলস, প্রত্যেকটা খাবারে অনেক মজাদার হয়েছে। এটা আর আলাদা চেঞ্জ করলাম না, এটাতেই করি। তো এই তো এখন আমি এগুলো বাটিতে দিয়ে দিব ওদের, ওরা খাবে। কোনটা দিব তোমাকে আগে বলো, কোনটা খাবা?
সমস্ত।
হ্যাঁ দিব, কিন্তু তুমি কোন জিনিসটা খাবা আগে? নুডলস খাবা? আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবের মধ্যে আগে নুডলস খাবে।
আমার
আর দিব এই চামচটা? আচ্ছা ঠিক আছে, নাও ওদিকে সরো, একটু পিছনে সরো। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করো। এই জোনায়েদ, এই তুমি কোনটা খাবা? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি জোনায়েদ। বিসমিল্লাহির রহমানির রহিম বলছো বাবা?
একসাথে দুটো জব আসছে।
এই তোমার কোনটা দিব বলো?
ঠিকই তার সাথে দুটো
এই সেমাই। তুমি কোনটা খাবা যার সাথে আমি নিব?
নুডলস আর এদিকে এদিকে কেন সবাই
সেমাই, এটা বাজার সেমাই।
না না নুডলস তো বাজার সে নুডলস হবে।
আর কি দিব? নুডলস? নুডলস দিব? নুডলস? আচ্ছা নুডলস খাও। যার সাথে উঠবে, ওর যে শরীর খারাপ ওই এরকমই করতে আছে।
ও খাবো কেন?
আমার কাজ শেষ, আমি একটু পেঁয়াজ কেটে আদা রসুন সব পেস্ট করা সব কিছু রেডি।
উঠলে খাবো কেন?
তো এখন আমি একটু ই করবো, পেঁয়াজ কাটবো, পেঁয়াজ মরিচ কেটে তারপরে আমি আমার ছেলেরে নিয়ে শুয়ে থাকবো খালি। আমার ছেলেটার শরীর ভালো না, আল্লাহ পাক আপনি আমার ছেলেকে সুস্থ করে দেন আল্লাহ।
দি কোন জন্য?
উঠছে? ওরে আল্লাহ রে,
এত শব্দই করলো না যে।
ওরে আল্লাহ রে, দেখেন আমার বাবা শরীর এত খারাপ পড়ে যায় তারপর উঠছে। দেখেন দেখেন, আসো আমার কোলে আসো আসো। এই যে আমরা খেতে আসছি এখন এখানে বসে। রাশাদ উঠে আসছে আমার কোলে, ওরও খাওয়াবো এখন।
এখানে আমি জাসারাতকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু কোনো খাবারই ওকে খাওয়াইতে পারতাছি না। ও কোনো খাবারই খাইতে চায় না, কি খাবে? ওর এত পরিমাণ জ্বর, মানে একশো দুইয়ের উপরে জ্বর। তা একশো দুইয়ের উপরে জ্বর থাকলে তো বড় মানুষই খাবার খেতে চায় না, তা ও তো বাচ্চা, মাত্র এক বছর, এক বছর দুই মাস, তাহলে এই বাচ্চাটা কীভাবে খাবার খাবে? আমার কোল থেকেও নামতাছে না। আজকে আপনাদের ভাইয়ার মনে হয় অনেক কষ্ট হয়ে যাবে, কারণ ও যদি কোল থেকে না নামে তাহলে আমি কিভাবে কি করব, রান্না করতে আমার কষ্ট হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি ওদের সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, ওরা সবাই খাবার খেতে আছে। জাসারাত আবার একটু আমার কোল থেকে নেমে গেল, মানে যখন একটু জ্বর মানে কমে তখনই ও একটু মানে হাঁটা চলা করার জন্য চেষ্টা করে। তো এই জন্য আমার কাছে আবার একটু ভালো লাগে যে না, আমার ছেলের যদি একটু জ্বর কমে তাহলে তো অ্যাক্টিভ থাকে। এই যে দেখেন এখানে জাসারাত নেমে গেছে আমার কোল থেকে, নেমে ও আবার দরজা আটকাইতেছে, কিন্তু পড়ে যাইতেছে, তারপরও কোল থেকে নামছে। ওর চোখের দিকে একটু তাকায় দেখেন সবাই কী যে অবস্থা ওর। তারপর আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, সব কিছু মিলিয়ে যে আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো এদিক দিয়ে আমরা খাবার দাবার খেয়ে নেই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। যদি একটু ভালো লাগে থাকে please like comment share subscribe করে পাশে থাকবেন।